আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে রিয়াদ শিফা মার্ট থেকে গাড়ির বাজার। আপনাদের জন্য নিয়ে আসছি আজকে করোলা 2017 মডেল। আমার কাছে অনেকেই চাইছে করোলা 2017 মডেল। আমি গতকালকে পোস্ট দিয়েছিলাম যে আজকে ভিডিও দিব, তো আজকে ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমি বিস্তারিত সবকিছু ভিডিওতে বলে দিতেছি। গাড়ির বাজার সৌদি আরব। যারা আমার ভিডিও দেখেন রেগুলার, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং কি আমাদের ভাই অনেক আছে প্রবাসী, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। কন্ডিশন দিয়ে আজকে শুরু করি। দেখেন পুরা ফ্রেশ কন্ডিশন, পুরা ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি। দেখেন গাড়ি চলছে মাত্র 2,50,000, 2,50,000 গাড়ি চলছে। দেখেন স্টার্টিং পুরা ফ্রি, নিচেও পুরো ফ্রেশ, পুরা ফ্রেশ কন্ডিশনে আছে, সবকিছু ঠিক আছে। গিয়ার মাকিনা, এয়ার ব্যাগ শাসকাল আছে, এসি মোকাইয়েফ সবকিছুই ঠিক আছে। এই দেখেন গতকালকে আমি ফটো দিয়েছিলাম, আজকে ভিডিও দেওয়ার কথা ছিল। 1.6, 1.6 কন্ডিশন দেখেন, বাইরের কন্ডিশন, গিয়ার মাকিনা, এয়ার ব্যাগ শাসকাল আছে, বডিতে স্প্রে আছে, বডিতে স্প্রে আছে, স্প্রে থাকবেই। যাদের করোলা পছন্দ 17 মডেল, তারা দেখতে পারেন। যারা নিবেন তারা ফোন দিবেন এবং কি হোয়াটসঅ্যাপ করবেন, আর যারা গাড়ির ব্যাপারে জানতে চান তারা কমেন্ট করবেন। সামনে কিছু দেখাই তাহলে বুঝতে পারবেন কি কন্ডিশনে আছে গাড়ি। আচ্ছা মামা, কি কন্ডিশনে গাড়ি আছে, পুরা ফ্রেশ কন্ডিশনে, পুরা ফ্রেশ কন্ডিশন। পিছের কন্ডিশনে গাড়ি একটু দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
রিয়াদ শিফা মারত গাড়ির বাজার। গাড়ির প্রাইস হলো 37,500, 37,500। যারা নেবেন তাদের জন্য 37,000, 37,000 লাস্ট রাখতে পারবো। 17-র মডেল। আমার নাম্বার হলো 0549987538। আমার নাম্বার হলো 0549987538। যারা গাড়ি নিতে চান তারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করবেন, এবং কি যারা গাড়ির ব্যাপারে জানতে চান তারা শুধু কমেন্ট করবেন, ব্যাস। সব কিছুই ঠিক আছে। রিয়াদ শিফা মারাত। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।